আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের পিজি সেটের কালেকশন দেখিয়ে দিব, আর সাথে কিন্তু রেগুলার গেঞ্জি প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা ফুল হাতার পিজি সেটের কালেকশনটা দেখিয়ে দিব। এটা উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, হাতা ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ, আর বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ ছেচল্লিশ।
সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আর কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং সুপার কমফোর্টেবল হবে।
জি
নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এটা যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আজকে। এই প্রিন্টটা একদমই নতুন আসছে ভাইদের শপে, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও একদমই নতুন একটা প্রিন্ট, অনেক বেশি কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো তিরিশ থেকেই তোমরা পরতে পারবে, কলার সিস্টেম তো তিরিশ থেকেই তোমরা ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে রেড কালার, কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটা খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছে, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম
এটা একদমই অফার প্রাইস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছ। ঢাকার আপনারা সব ভিজিট করবে, আর ঢাকার বাহিরের আপনারা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস সেমই থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সটে কিন্তু আমরা রেগুলার গেঞ্জি প্যান্টের কালেকশনও দেখিয়ে দিব, ওগুলা তোমরা আরও রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। নেক্সটে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। এবার আমরা রেগুলার গেঞ্জি প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, খুব সুন্দর একটা হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা থাকছে, উপরে প্রিন্টটাও দারুণ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটাও ফুল স্লিভস এর মধ্যে থাকবে, তাই না?
জি হ্যাঁ, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
প্রাইস থাকছে কত ভাইয়া? দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু ফুল স্লিভসের গেঞ্জি প্যান্টের কালেকশন পাচ্ছ ফিয়ার্স। এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা দেখো, খুব সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে আসছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। জি
এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, কাপড় সেম ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো খুব সুন্দর একটা রোজ প্রিন্টের মধ্যে আসছে, একদমই নতুন প্রিন্ট। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছো, চাইলে কিন্তু এক পিসও নিতে পারবে ভাইদের এখান থেকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকছে অ্যাশ কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্রত্যেকটারই।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু কালার.
সবগুলোর সাথে আপনার ম্যাচিং প্যান্ট।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও দারুণ, লাভ প্রিন্টের মধ্যে আসছে। নেক্সট একা থাকছে, বডি ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। লং থাকবে বত্রিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন।
এটা ছিল মাত্র।
আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।